হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তবে আজকের কোনো নাস্তা রেসিপি নয়, আজকের বানাবো একটি পনিরের রান্না। এটা ভীষণ মজাদার হয় খেতে, পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে অনেক বেশি টেস্টি লাগে। এমনি রুটি, পরোটা বা ভাতের সঙ্গেও আপনারা খেতে পারেন। খুবই সুন্দর একটি রেসিপি, তাহলে চলুন দেখে নিন একবার। এর জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়েছি এক চামচ জিরা, এক চামচ ধনিয়া, এক চামচ গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি তিনটে এলাচ। এগুলোকে আমি একটু শুকনো কড়াইতে ফ্রাই করে নেব। একটি ফ্রাইং প্যান বসিয়ে আমি এখানে সব মশলাগুলোকে দিয়ে দিলাম। কিছুক্ষণ এগুলোকে নেড়ে চেড়ে একদম লো ফ্লেমে রেখে এই মশলাটাকে ভেজে নিতে হবে। যখন এর থেকে খুব সুন্দর একটা স্মেল আসতে শুরু করবে তখন এটাকে উঠিয়ে নিতে হবে। এটাকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। এরপর নিয়েছি পনির। আমি এখানে চারশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এভাবে কিউব করে কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি দু চামচ মতো সাদা তেল দিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো বাটার। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পেঁয়াজের মিষ্টি ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। পেঁয়াজটা একটু কষানো হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি তিন চামচ মতো টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসটা বন্ধ করে দেবেন অথবা একদম লো ফ্লেমে রেখে দেবেন, না হলে কিন্তু দইটা ফেটে যাবে। এখন দিয়ে দিলাম পাঁচ ছটা কাজু বাদাম আমি পেস্ট করে নিয়েছি, কাজু বাদামের বাটা। আর আগে যে মশলাটা ফ্রাই করে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে এখন এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু কাসুরি মেথি, হাত দিয়ে ক্র্যাশ করে দিলাম। দিয়ে দিচ্ছি দু চামচ ফ্রেশ ক্রিম। এখন এই সমস্ত মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে প্রয়োজন মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এই মশলাটা কষাতেই সময় লাগে, তাছাড়া রান্না করতে খুব বেশি সময় লাগে না, অনেক অল্প সময় হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেলে পনিরগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। পনিরটাকে আমি ভাজিনি, কাঁচা অবস্থাতেই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে হালকা ফ্রাই করেও দিতে পারেন। এখন অল্প একটু জল দিয়ে এটাকে রান্না করে নেব পাঁচ মিনিট মতো। ততক্ষণে আমি গ্যাসে একটি কড়াইতে দিয়ে দিলাম হাফ চামচ জিরা, দিয়ে দিলাম হাফ চামচ বাটার।
এখন এই বাটারটা মেল্ট হয়ে জিরাটা ফ্রাই হয়ে যাবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম কুচি। প্রায় এক মিনিট মতো আমি এটাকে ফ্রাই করে নেব। ক্যাপসিকামকে খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, এর যে ক্রাঞ্চিনেসটা আছে তাহলে সেটা কমে যাবে। এক দেড় মিনিট মতো ফ্রাই করে এটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমাদের পনিরের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে যে ক্যাপসিকামটাকে আমি ভেজে রাখলাম, জিরা আর ক্যাপসিকাম, ওটাকে এখানে অ্যাড করে দেব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাসটাকে আমরা বন্ধ করে দেব। বিশ্বাস করুন, এই রেসিপিটা এতটা টেস্টি হয়, একবার আপনারা বানিয়ে দেখুন, তারপরে বলবেন আমি কি বলেছিলাম, সত্যি কি মিথ্যে। এতটা সুন্দর হয়, খুবই মজাদার হয় এই রেসিপি। তো রেডি হয়ে গেল আমাদের পনিরের মজাদার রেসিপি একটি। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে।
আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।